ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Good morning, good morning D X N. ডিএক্সএনের সকল বিজনেস পার্টনার এবং সকল লিডারদের আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন, ভালোবাসা। এমডি আলামিন খান এই মুহূর্তে আছি সৌদি আরব আল খোবার ব্রাঞ্চে, যা গতকালকেও ছিলাম বাংলাদেশে। তা DXN দেখেন আমাদের জন্য কি সুবর্ণ সুযোগ দিচ্ছে। আপনি আমি পৃথিবীর যে কোনো দেশেই থাকি না কেন, ওইখান থেকে অনলাইনের মাধ্যমে এই DXN প্ল্যাটফর্মে ইনকামের সুযোগ আছে, যেটা আমি প্রুফ। বাংলাদেশে ছিলাম তিন মাস, আমার পকেট একদমই খালি, আমি কোম্পানি থেকে কোনো স্যালারিও পাইনি, কিন্তু এখন ডিএক্সএনে আসছি, অন্তত এক মাসের বোনাসের টাকা আমি এই মুহূর্তে হাতে পাইলাম, যা দিয়ে আমি এই মাসটা চলতে পারবো ইনশাল্লাহ। দেখেন, আপনি যেই কর্মই করেন না কেন আপনার লাইফে চলতে গেলে আপনার নিত্য প্রয়োজনীয় প্রোডাক্টগুলো খুবই প্রয়োজন। আপনার ব্যবহারিক পণ্য, তেল, সাবান, শ্যাম্পু, টুথপেস্ট ইত্যাদি যে বেভারেজ প্রোডাক্টগুলো আছে, পার্সোনাল কেয়ার প্রোডাক্টগুলো আছে, আপনাকে দোকান থেকে ক্রয় করতেই হবে। আপনি জব করেন, আপনি বিজনেস করেন, আপনি যে কোনো পেশায় থাকেন, আপনার প্রোডাক্ট প্রয়োজন। পৃথিবীর যত মানুষ আছে প্রত্যেকটা মানুষ কাস্টমার, কোনো না কোনো পণ্যের সে কাস্টমার। তাহলে আপনি আমি কাস্টমার। আমি একজন প্রবাসী জব করি, আপনি একজন জব করেন, হয়তো বা ব্যবসা করেন, যেটাই করেন, কিন্তু যদি পাশাপাশি এক্সট্রা কোনো ইনকাম থাকে, আলহামদুলিল্লাহ আপনি পৃথিবীর কোনো দেশে গিয়েও ঠেকবেন না। দেখেন, আমি একদম খালি হাতে এসে আমি এই ব্রাঞ্চের থেকে অন্তত এই মাসে, গত মাসের বোনাসটা নিলাম, আর এই বোনাসটা দিয়ে আশা করি আমি এই মাসটা চলতে পারবো। আমার কোম্পানি স্যালারি দেয় নাই, সেটা নিয়ে আমার দুঃখ নাই, কিন্তু এখান থেকে যেটাই পাইলাম তিনশো রিয়াল এক মাসের বোনাস, সেটা দিয়েই কিন্তু আমি এই মাসটা চলতে পারবো ইনশাল্লাহ। আমার যত ফ্রেন্ড আছেন, চেষ্টা করবেন আপনি যেই কাজটাই করেন অন্তত ওই কাজের পাশাপাশি প্যাসিভ ইনকাম হিসাবে একটা সিস্টেমে সময় দেন, এখানে একটা ফিউচার তৈরি করেন। এটা প্রুফ, হয়তো আমি নতুন এই সিস্টেমে খুবই কম টাকার অঙ্ক হলেও আমি অন্তত এক মাস চলার মতো টাকা এখানে পাইছি। কিন্তু যারা এই সিস্টেমে সিনিয়র অনেক দিন যাবত আছে, তারা দেখেন এখান থেকে কেউ লাখ টাকা, কেউ কোটি টাকা, যে যার অবস্থান থেকে ইনকাম নিচ্ছে। তো আমিও আমার স্বপ্নের একটা ধারা নিয়েই এখানে আসি, এখান থেকে ফিউচার হিসাবে কিছু একটা নিতে চাই। যারা আমার ভিডিওটা দেখতেছেন, আশা করি সবাই পজিটিভ মাইন্ডে নেবেন। ইভেন এটা যে প্রুফ, এটা যে লিগেল, এটা যে ইন্টারন্যাশনাল, সেটা কিন্তু আমি প্রুফ এখানে। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এই প্যাসিভ ইনকাম হিসাবে ছোট্ট একটা ইনকাম দিয়ে এখানে ভালো কিছু করতে চান, তারা আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সর্বদা আপনাদের সাথে থাকবো, হেল্প করব ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের স্বাস্থ্যের দিকে সচেতন থাকবেন। Good morning, good morning D X N.